হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ট্যুর ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার কিন্তু সেকেন্ড পার্টটা চালু করছে। তো তিনটে মন্দির আপাতত, একটা হচ্ছে আমাদের যেটা যে যেটার জন্যই জায়গাটা বিখ্যাত সেটা হচ্ছে হাজরাকালী মায়ের মন্দির, বাবা হাজরাকালী মন্দির নামেও বিখ্যাত মন্দির, এক মন্দির যেটা রাধা গোবিন্দের মন্দির। তিনটে মন্দির মিলিয়েই কিন্তু এই পার্টটা থাকছে। এখন কিন্তু নিউ টাউনের এই সাপুরজিতেই রয়েছি, শাপুরজির কারিগরি ভবনের কাছে, এই হাজরাকালী মায়ের মন্দিরের কাছেই রয়েছি। তিনটে মন্দিরকে একটা সাথে একটা পার্টের মধ্যে রাখলাম। তো যাই হোক, সেকেন্ড পার্টটা কিন্তু দুর্দান্ত আসছে, তাড়াতাড়ি যাই, কিন্তু টাইম চলে গেলে কিন্তু সেকেন্ড পার্টটা কিন্তু আসতে পারবে না, যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখাই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাদিসি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। তো চলো একেবারে লোকেশানটা কি একই লোকেশান আছে, তাও একবার তোমাদের বুঝিয়ে দিই। ওইভাবেই কিন্তু তোমাদের এসে দর্শন করতে হবে। হাজরাকালী মায়ের মন্দির দর্শন করলে জগন্নাথ দেবের মন্দিরও দর্শন করতে পারবে। তো চলো যাওয়া যাক, আর পুরো মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমাদেরকে লোকেশানটা বলে দিচ্ছি। এই হচ্ছে শাপুরজি এই কারিগরি ভবন, এই হচ্ছে স্টপেজ। এইখান থেকে তোমাদের ওপারে নামাবে, ওপার থেকে তোমরা এই পারে চলে আসবে। এই যে বাস স্টপেজ দেখতে পাচ্ছ, এখান থেকে এই হচ্ছে কারিগরি ভবন, ঠিক আছে। জাস্ট ওপারটা তোমাদের নামাবে, জাস্ট এপারে যে কারিগরি ভবন দেখতে পাচ্ছ, ওই সামনে থেকে তোমাদের রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, ওই দিক দিয়ে কিন্তু মন্দিরে যাওয়া যাবে। তো লোকেশান এই জায়গাটা আছে। তো এখানে দুটো রাস্তা আছে, একটা হচ্ছে আমি বিধাননগর ধরে এসেছি, বিধাননগর স্টেশন থেকে তোমরা যদি ট্রেনে করে আসো বিধাননগর স্টেশনে নেবে, সেখান থেকে বাইরে বেরোবে, বাইরে বেরিয়ে শাপুরজির বাস ধরবে, বলবে শাপুরজি কারিগরি ভবন। এরকম বাস তোমরা যদি পাও, আপাতত আমি কেবি ষোলো বলে পেয়েছি, তোমরা যদি কেবি ষোলো পাও তাহলে ওই বাসে করে তোমরা আসতে পারো। কুড়ি টাকা ভাড়া নিয়েছে বাগা, মানে এই বিধাননগর স্টেশন থেকে এখানে কুড়ি টাকা ভাড়া নিয়েছে। তো এইখানটায় কেবি ষোলো নামিয়েছে, জাস্ট ওপারে এপারে এসে এইখান থেকে কিন্তু এই কারিগরি ভবন, তারই পাশ থেকে কিন্তু আমি গেছি। আরেকটা রাস্তা আছে, সেটা হচ্ছে তোমরা বিশ্ব বাংলায় নামতে পারো। তোমরা বিশ্ব বাংলা গেট অবধি যদি আসতে পারো, বিশ্ব বাংলা বিশ্ব বাংলা গেট থেকে কারিগরি ভবন যাবো এরকম কোনো অটো ওখান থেকে ধরে নেবে, ওইটা ধরে তোমরা কিন্তু এখানটায় আসতে পারো, ঠিক আছে। এটা একটা রাস্তা। আরেকটা রাস্তা যেটা আজকে আমি এলাম বিধাননগর স্টেশন থেকে কিন্তু শাপুরজি কারিগরি ভবনের বাস ধরে এখানটায় নেবে, যেটা কেবি ষোলো পেলাম, আরও বাস থাকতে পারে, আমি তো কেবি ষোলো পেলাম বলেই তোমাদের বললাম। জাস্ট ওপারটায় নেবে, রাস্তাটাকে এপার এসে এই কারিগরি ভবন, এটা কিন্তু লোকেশন মনে রেখো, কারিগরি ভবনের থেকে আমরা কিন্তু সোজা যাচ্ছি। এখান থেকে কিন্তু গান বাজনা শোনাই যাচ্ছে আশা করি। তো এইখান থেকে আমরা সোজা যাব, সোজা গিয়ে ডান দিক যাবো। হচ্ছে কারিগরি ভবনটা আমরা একটু ক্রস করলাম, একটু ক্রস করে সামনে আসতেই দেখবে এইখানে এরকম একটা গলি মতো চলে গেছে, বা দুটো দোকানপাট দেখতে পাচ্ছ, এই কারিগরি ভবন। এলেই এই একটা মোড় মতো পাবে, এখানটা দেখতে পাচ্ছ দুপারে দোকান আছে, মাঝখান থেকে এরকম একটা গেট মতো পাবে, এই গেটের মধ্যেই কিন্তু ঢুকতে হবে।
তো এই গেটের ভেতর দিয়েই কিন্তু যে মন্দিরটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, যেটা তোমাদের প্রথম পার্টে দেখিয়ে দিয়েছি। আর আমাদের যে আজকের যে সেকেন্ড পার্ট, যেটা হাজরা কালী মায়ের মন্দির, সেটা কিন্তু এই গেটের ভেতর দিয়েই আছে। জগন্নাথ দেবের মন্দিরের পাশেই রয়েছে হাজরা কালী মায়ের মন্দির। তো একই দিনে আসলে তোমরা কিন্তু হাজরা কালী মায়ের মন্দির এবং জগন্নাথ দেবের মন্দির দুটোই দর্শন করতে পারবে। চলো ভেতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ ভেতরে আমি কিন্তু গেটের ভেতর দিয়ে ঢুকলাম। এই দেখো সোজা কিন্তু রয়েছে জগন্নাথ দেবের মন্দির, যেটা তোমাদের প্রথম পার্টে দেখিয়েছি। আর বাঁদিকে রয়েছে কিন্তু হাজরা কালী মায়ের মন্দির এবং আরও দুটো মন্দির কিন্তু রয়েছে একদম গায়ে গায়ে। ওই দেখো দেখতে পাচ্ছ। তো আমরা কিন্তু আজকে জগন্নাথ দেবের মন্দিরটা যাচ্ছি না, যেটা প্রথম পার্টে তো দেখিয়েই দিয়েছি। এবার যাবো আমরা কিন্তু বাঁদিকে, ওইদিকে কিন্তু দেখাবো হাজরা কালী মায়ের মন্দির।
এখানে অন্ধকার আছে, এখন বুঝতে পারবে না, জাস্ট রাস্তাটাকে ক্রস করে জাস্ট মাঠের মধ্যে ঢুকে যাবে, মাঠের মধ্যে ঢুকলেই কিন্তু।
তো দেখতে পাচ্ছ চলে এসেছি হাজরা কালী মায়ের মন্দিরের সামনে। অন্ধকারে চারিদিক দেখা যাচ্ছে না, কিন্তু মন্দিরের যেহেতু আলো রয়েছে তাই ভালো দেখা যাচ্ছে। তাই একটু সকাল সকাল আসলে বা দুপুর দুপুর আসলে তোমরা ভালো মতো চারিদিকটাও দেখতে পারবে এবং মন্দিরটাও দেখতে পারবে। জানি না কতটা কি দেখাতে পারবো, আপাতত হাজরা কালী মায়ের মন্দিরের আলোটা রয়েছে, কিন্তু বাদবাকি দুটো মন্দিরে সেরকম আলো নেই। ঠিক আছে, এটা একটু অসুবিধা হলো, আমাকে ক্ষমা করে দিও। তো দেখতে পাচ্ছ হাজরা কালী মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তুলতে দিল না। জানি না অন্যদের হয়তো তুলতে দিতে পারে, আজকে তুলতে পারলাম না, তোমাদের দূর দিয়ে দেখাবো। গঠনশৈলী অসাধারণ। অন্যান্য কালী ঠাকুরের মন্দির বা শিব ঠাকুরের মন্দির যেরকম কারুকার্য থাকে, এখানকার মন্দিরের সবকটাই কারুকার্য আলাদা। জগন্নাথ মন্দিরেরও কারুকার্য আলাদা এবং আজকে যে তিনটে মন্দির দেখাচ্ছি সেকেন্ড পার্টে সেটারও কিন্তু আলাদা। এই মন্দিরে আপাতত যেটা দেখতে পাচ্ছি, দুপারে কিন্তু বজরংবলীর বিগ্রহ রয়েছে। একটি বজরংবলীর হাতে কিন্তু পর্বত রয়েছে, আর একটি বজরংবলীর হাতে কিন্তু মানে কাঁধে রয়েছে কিন্তু প্রভু শ্রীরাম আর লক্ষ্মণ। দুপারে দুটো পরী, মাঝখানে কিন্তু ভোলে বাবার একটি বিগ্রহ রয়েছে, আর মাথার ওপরে তোমরা নাগ এবং কৃষ্ণ ঠাকুরকে দেখতে পারবে। ভেতরে তিনটি গর্ভগৃহ রয়েছে, তিনটি গর্ভগৃহে তিনটি ঠাকুর রয়েছে। ঠিক আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই মন্দিরের ইতিহাস পাঁচশো সাড়ে পাঁচশো বছরের পুরনো। ঠিক আছে, মন্দিরের টাইমিং হচ্ছে সকাল ছটায় খুলে যায়। তোমরা আটটার সময় আসলে, আটটা থেকে সাড়ে বারোটার ভেতরে আসলে, মানে বারোটার ভেতরে আসলে তোমরা দেখতে পারবে। মন্দির সাড়ে বারোটা একটার দিকে বন্ধ হয়ে যাবে, তোমরা আটটা থেকে বারোটার মধ্যে আসবে। সন্ধেবেলায় চারটের পরে খুলে যায়, চারটে থেকে চারটে সাড়ে চারটের দিকে খুলে যাচ্ছে, রাত আটটা সাড়ে আটটা অবধি তোমাদের মন্দির খোলা থাকবে। তোমরা চেষ্টা করবে দুপুরবেলায় আসলে সাড়ে চারটে থেকে আটটার ভেতরে এসে যাওয়ার চেষ্টা করবে। ঠিক আছে, আর মন্দিরে তিনটি বিগ্রহ আছে। ডান দিক দিয়ে হচ্ছে শ্মশানকালী মায়ের বিগ্রহ, দেখতে পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দূর দিয়ে দেখাচ্ছি কেন, আমাকে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে বারণ করলো, জানি না কেন, এখানে মানে বারণ আছে। এখানে শ্মশানকালী মায়ের বিগ্রহ, আর মূল যে মন্দির রয়েছে সেখানে কিন্তু শিব ঠাকুর আর কিন্তু পার্বতী মায়ের কিন্তু বিগ্রহ দেখতে পাচ্ছি। তারপরের যে গর্ভগৃহ রয়েছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছ ভোলে বাবার একটু শিবলিঙ্গ কিন্তু রয়েছে। ঠিক আছে, আর এখানে কিন্তু বলি প্রথা প্রযোজ্য রয়েছে, দেখতে পাচ্ছ বলি কাঠ। এখানে কিন্তু ছাগ বলি দেওয়া হয়। আর বিশেষ এখানকার পুজো হচ্ছে সেটা হচ্ছে চড়ক পুজো। চড়কের দিন কিন্তু প্রচুর ভিড় হয়। এছাড়া ডেইলি দর্শনার্থী তো আসেই পুজো দিতে, খুব জাগ্রত। তো আমি কিন্তু হাজরা কালী মায়ের মন্দিরের পেছনের দিকে এসেছি, শুধুমাত্র সামনের দিকে কারুকার্য নয়, পেছনের দু দেয়ালেই কিন্তু দারুণ কিন্তু কারুকার্য রয়েছে। যেহেতু অন্ধকার হয়ে গেছে তাই কিন্তু ভালো করে দেখাতে পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থী। আমি বুঝতে পারিনি যে চারিদিকটা এতটাই অন্ধকার থাকবে। তবুও হাজরা কালী মায়ের মন্দিরটা যদিও তোমাদের হালকার ওপরে দেখালাম, বাদবাকি দুটো মন্দির তো একদমই ঠিকঠাক করে দেখানো যাবে না, এটার জন্যই ক্ষমা প্রার্থী। কিন্তু আমি চেষ্টা করব আরেকবার আসার আলোতে সমস্ত মন্দিরগুলো আরেকবার আমি এসে তোমাদের দেখাবো একদিন এসে, ঠিক আছে? তো হাজারাকালী মায়ের মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিন্তু বনবিবির মন্দির। এই যে দেখছো চারিদিক অন্ধকার, অন্ধকার না, ওখানে কিন্তু দারুণ কিন্তু সাজানো রয়েছে, দারুণ কারুকার্য, মাথার উপরে চূড়া থেকে শুরু করে সব কিচ্ছু হয়তো তোমরা দেখতে পারবে না অন্ধকারের মধ্যে, আর কি করা যাবে। কিন্তু আমি এইটুকুনই বলছি, তোমরা যদি এই ভিডিও দেখে চলেও যাও, তোমরা কিন্তু ওপরে কিন্তু দারুণ কারুকার্য দেখতে পাবে। দেখো অল্প অল্প কিন্তু কিছু মডেল দেখা যাচ্ছে, কিন্তু ওপরের কারুকার্য দারুণ, শুধু অন্ধকারের জন্য দেখা যাচ্ছে। এখানে একটু লাইট ফেললে হয়তো বেশি ভালো ছিল, যাই হোক কিছু করার নেই। আর ভেতরে কিন্তু বনবিবির কিন্তু বিগ্রহ তোমরা দেখতে পাচ্ছ। আর ওপরে, হ্যাঁ ওপরে কিন্তু বাঘ আছে, বাঘের একটা মডেল করা রয়েছে, আর কিছু কিছু মডেলও আছে, সেটা ভালো লাগবে। তো এই হচ্ছে বনবিবির বিগ্রহ, এটা সাধারণত গ্রামাঞ্চলে দেখা যায়।
আচ্ছা, এই মন্দিরটা মোটামুটি তোমাদেরকে হালকা অন্ধকার রয়েছে, তাও মোটামুটি একটু বোঝা যাচ্ছে, তোমরা আসলে সেটা ভালো করে দেখতে পারবে। আপাতত সেইভাবে বোঝা যাচ্ছে না, যেটুকুনো হোক তোমাদের বলার চেষ্টা করলাম। তো এই হচ্ছে দুটো মন্দির। তো এই একটা হাজরাকালী মায়ের মন্দির, তার পিছনে এই মন্দিরটা দেখিয়ে দিন, এটা বনবিবি দেবীর মন্দির। আরেকটা আছে যেই মন্দিরটা, এটা সামনের দিকটা রয়েছে ওই পাটটা, ওটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। তিনটে মন্দির কিন্তু রয়েছে। তো এই হচ্ছে তিন নম্বর মন্দির। তো এই একটা মন্দির, এর উল্টো দিকে হচ্ছে বনবীর মন্দির, আর এই সামনেটাই হচ্ছে আমাদের রাধা গোবিন্দের মন্দির। এগুলো সকালের সময়টা আসলে তোমরা ভালো দেখতে পারবে। আমি তো আস্তে আস্তে লেট হয়ে গেল, ওই জন্য দেখতে পেলাম না। বাট তোমরা এই মাঠটার মধ্যে ঢুকলে তিনটে মন্দির পরপরই দেখতে পারবে। এই মন্দিরটার এখানটায় কিন্তু অনন্ত শয্যায় কিন্তু আমি এখানটায় যেটাতে দেখতে পাচ্ছি, তোমরা হয়তো অতটা দেখতে পাচ্ছ না, ক্যামেরার জন্য হয়তো সমস্যা হচ্ছে। এই মন্দিরটায় তোমরা বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলো কিন্তু মন্দিরের গায়ে গায়ে করা রয়েছে। আর এইখানে অনন্ত শয্যায় কিন্তু রয়েছেন আমাদের নারায়ণ। আর এখানে মন্দিরটার এরও কিন্তু কারুকার্যটা খুবই সুন্দর। এখন অন্ধকার হয়ে গেছে বলে দেখা যাচ্ছে না জাস্ট। তো এখান থেকে আমি তোমাদের সামনেটার এই জায়গাটা দেখাচ্ছি, এখানে হয়তো কিছুটা দেখা যাবে। এই জায়গাটা দেখতে পাচ্ছ? তো কৃষ্ণের শ্রীকৃষ্ণের জন্মের বৃত্তান্তগুলো কিন্তু এখানটা ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাসুদেব মাথায় করে নিয়ে যাচ্ছেন কৃষ্ণকে। তো বিভিন্ন কাহিনীগুলো এই জায়গাটা বর্ণিত করা আছে। এইখানটায় আসলে কিন্তু তোমরা সেটা কিন্তু দেখতে পারবে। যেটুকুনো হোক দেখানোর চেষ্টা করছি। কাছাকাছি মাথার ওপরটা দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। তোমরা এইটুকুনো চেষ্টা করবে যে আসলে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে। একটু সামান্য একটু দূরেই আছে, এবং যার যার লোকেশান থেকে যেরকম হয় কাছাকাছি থাকবে। আমার লোকেশান থেকে একটু আসতে দেরি হয়ে গেল, যার কারণে অন্ধকারে সেরকম একটা তোমাদের দেখাতে পারছি না।
আচ্ছা, এই হচ্ছে মন্দিরটা, আর এখানে হচ্ছে রাধা গোবিন্দের মূর্তিটা হচ্ছে এই যে এখানটা, কত সুন্দর দেখতে পাচ্ছ। এই হচ্ছে রাধা গোবিন্দের মন্দির, আর এই হচ্ছে রাধা গোবিন্দ। এখানে হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা আর বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের কিন্তু একটা ছবি রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের ভেতরে মূর্তিটা। তো মোটামুটি কিন্তু তোমাদের আমি এই মন্দিরটার মূর্তিটা আর আমাদের বনবিবির মূর্তিটা দেখাতে পেরেছি, কিন্তু আসল যে মানে হাজরাকালী মায়ের মন্দিরটার ওখানে ফটোগ্রাফি নিষেধ বলে আমি কিন্তু সেরকম দেখাতে পারলাম না। এবার বক এবার জানি না ফটো তুলতে গেলে হয়তো বকতো টকতো, ওই জন্য আমি আর কিছু করিনি। তোমরা আসলে কিন্তু অবশ্যই এটা দেখার চেষ্টা করবে। আচ্ছা, মোটামুটি কিন্তু আমার আসতে লেট হয়ে গেল, তার জন্য কিন্তু ঠিকঠাক করে তোমাদের দেখাতে পারলাম না। তো তিনটে মন্দির আপাতত এখানটা তোমাদেরকে দেখালাম। একটা হচ্ছে আমাদের যেটা যে যেটার জন্যই জায়গাটা বিখ্যাত, সেটা হচ্ছে হাজরাকালী মায়ের মন্দির, যেটার জন্য বিখ্যাত। তো হাজরাকালী মায়ের মন্দিরটা দেখালাম, যেটা আমাদের বাবা হাজরাকালী মন্দির নামেও বিখ্যাত, সেই মন্দিরটা দেখালাম। বনবিবির মন্দির দেখালাম, আর শেষ মন্দির যেটা রাধা গোবিন্দর মন্দিরটা দেখালাম। এই আপাতত যেটুকুনো হোক তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এবং এইটুকুনো তোমাদের বলে দিই, অন্ধকারে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার ফোনের ক্যামেরা অত ভালো না হওয়ার কারণে কিন্তু পরিষ্কারভাবে তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থী। আস্তে আস্তে এতটা সন্ধে হয়ে যাবে ভাবতে পারিনি, বাট প্রত্যেকটা মন্দির দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। আশা করি তোমরা আসলে নিরাশ হবে না, এইটুকুনো তোমাদেরকে বলতে পারি। আর যতটা আলোটা একটুকুনো হাজরাকালী মায়ের মন্দির ওপরে ছিল বলেই ওই মন্দিরটা দেখা গেছে, ওরকমই ওরকমই কারুকার্যজনিত মন্দিরগুলো কিন্তু বাকি দুটোতেও রয়েছে। এখানে আলো অতটা নেই বলে রাধাগোবিন্দের মন্দিরে এবং বনবীর মন্দিরে কিন্তু সেরকম দেখাতে পারলাম না। আমি দেখতে পাচ্ছি সে কী কী আছে, কিন্তু তোমাদের ওটা বলতে পারছি না। যাই হোক, চেষ্টা করলাম। আমি তো ভেবেছিলাম অনেক রাত হয়ে যাবে, কিছুই দেখতে পারবো না, মন্দির বন্ধ হয়ে যাবে, কিন্তু যেইটুকুনো হোক মায়ের আশীর্বাদে এখানে আসতে পারলাম, দর্শন করতে পারলাম, বনবিবি মাকে দর্শন করলাম, ভোলে বাবাকে দর্শন করলাম, হাজরাকালী মাকে দর্শন করলাম, রাধা গোবিন্দকে দর্শন করলাম, এটাই কিন্তু অনেক খুশি হলাম। তো আসো, একবার আসো, এসে দেখে যাও, আশা করি তোমাদের ভালোই লাগবে। লোকেশান বলে দিয়েছি, একটা নতুনত্ব মন্দির, এরকম আমি কোনোদিন নামই শুনি, প্রথমবার শুনলাম, আর চাই চলে আসলাম এই জায়গাটায় তোমাদের দেখাতে। এই এলাকা থেকে আসছো, লোকেশান বলে দিয়েছি, যারা যেই এলাকা থেকে আসছো সেরকম টাইম বুঝে কিন্তু এই জায়গাটায় এসো, এসে মন্দিরগুলো দর্শন করে যাও। আর আমার মতো যদি দূর থেকে আসো, বারবার বলছি, আমার মতো যদি দূর থেকে আসো তাহলে কিন্তু হাতে সময় রেখে আসবে, আর একেবারেই কিন্তু আমার মতো অন্ধকারে এসো না বাবা, তার মানে অন্ধকারেই মন্দিরগুলো দর্শন করতে হবে, তাই জন্য একটু তাড়াতাড়ি এসো, এইটুকুনি তোমাদের বললাম, ঠিক আছে? এইটুকুনি অ্যাডভাইস দিলাম। আর আশা করি আমার এটা মনের ইচ্ছা যে বাদবাকি দুটো মন্দিরে একটু আলো ফালোগুলো লাগিয়ে দেবে।
তাহলে একটু আলোকসজ্জাটা একটা মন্দিরে করলে না, প্রত্যেকটা মন্দিরে ঝিকঝাক আলো দেওয়া উচিত। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যদি করে খুবই ভালো হবে। তাহলে আর আস্তে আস্তে এই মাঠের এরিয়াগুলো প্রচুর পপুলারিটি বাড়বে আশা করি। তাহলে এই শাপুরজি এলাকায়, যেটাকে নিউ টাউন জগন্নাথ মন্দির হিসাবে এখন পপুলারিটি সব জায়গায় এই নামটাই নিচ্ছে, কিন্তু শাপুরজি, সাপুরজিটা খেয়াল রাখো, শাপুরজির কারিগরি ভবন বলেই দিলাম, একদম ভালো স্টপেজ, ওখান থেকে চলে আসতে পারো। এসে কিন্তু তোমরা কিন্তু দর্শন করে যেতে পারো। একই জায়গায় আসলে কিন্তু চার চারটে চার চারটে মন্দির কিন্তু তোমরা দর্শন করতে পারবে, ঠিক আছে? তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। নতুন নতুন চমকদার কিন্তু খাবার দাবার আর ঘোরাফেরার জায়গার কিন্তু খোঁজ তোমাদের দেবো। জয় জগন্নাথ বলে, জয় জগন্নাথ বলে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম। আর হাজরা কালী মায়েরও নাম করে কিন্তু ভিডিওটা শেষ করলাম। চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।